এই নির্বাচন কি জনগণের নাকি ক্ষমতাবানদের সাজানো নাটক? সত্য জানার সাহস আছে তো? আমি 24 তারিখে সিডি গ্রহণ করি, অথচ শেষ তারিখ 29। সিডি নেওয়ার দিনই বলা হলো মোট 33 লক্ষ ভোটারের 1% সমর্থন চাই, মানে 33,000 সই। মাত্র কয়েকদিনে এত সই, এটা কি বাস্তব নাকি অসম্ভবকে বাধ্যতামূলক করার ফাঁদ? ওসমান হাদির রক্ত এখনও শুকায়নি, বিচার হয়নি, এর মধ্যেই নতুন নিয়ম চাপিয়ে দেওয়া হলো। বলা হচ্ছে হিরো আলম দুইবার নির্বাচন করায় নির্বাচন কমিশন 1% নিয়ম এনেছে, যেন কেউ মূর্খ হয়ে আদালতে না যেতে পারে। এটাই কি গণতন্ত্র নাকি অপমান? খালেদা জিয়া এখনও বলেননি তিনি সুস্থ, তবুও তিনটি আসনে দাঁড়ানোর আলোচনা। অসুস্থতাকেও কি ভোটের নাটকে ব্যবহার করা হবে? আর পলিটিক্যাল হাইব্রিড নেতাদের কাগজ নাকি মুহূর্তেই তৈরি? 33 লক্ষ মানুষের সমর্থনের প্রমাণ কোথায়? আব্বাস, ফখরুল, তারেক সবার 33,000 সইয়ের কাগজ দেখান। তারেক জিয়ার ভোটার আইডি কার্ড একদিনের মধ্যেই হয়ে গেল, অথচ সাধারণ জনগণ বছরের পর বছর হেনস্থা হওয়ার পরও এনআইডি কার্ড করতে পারে না। ঠিক একই ঘটনা নির্বাচনের ক্ষেত্রেও হয়েছে। যেখানে আমার ভাই 1991 সাল থেকে নির্বাচন করছে, সেখানে এই চরম বৈষম্য কেন? এটা নির্বাচন নয়, এটা জনগণের সঙ্গে প্রতারণা। এখনই সচেতন হন, প্রশ্ন তুলুন, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ান। তারেক জিয়ার নির্বাচন মানেই যে নিয়োগ বাণিজ্যের গন্ধ, সেটা দেখলেই বোঝা যায়। 1991 সাল থেকে জাকির হোসেন রাজনীতিতে, বয়স বেড়েছে, অভিজ্ঞতা পাকা হয়েছে, তবু তাকে সামনে আসতে দেওয়া হবে না। কারণ যোগ্যতা নয়, টাকা আর লেনদেনই এখানে শেষ কথা। আদর্শের রাজনীতিতে জায়গা নেই। ক্ষমতার সিঁড়ি ভাঙা যায় শুধু অর্থের জোরে।
যে আট সুন্দরী নেত্রীর সাথে বেইমানি করল বিএনপি। 8 সেলিমা রহমান, 7 নিপুণ রায় চৌধুরী, 6 আফরোজা আব্বাস, 5 হেলেন জেরিন খান, 4 ব্যারিস্টার শাকিলা ফারজানা, 3 সৈয়দা আসিফা আশরাফি পাপিয়া, 2 নীলোফার চৌধুরী মনি, 1 রুমিন ফারহানা।